দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে গেছে মজলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এসবা

তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা তুমি কি শোনি খালিদের কথা সালাউদ্দিনের শত বিরিগাতা যুগে যুগে তারা ছিল উমর তেতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে ডাকছে তোমার মিটাবে জুলুম চিরতরে তাকে খুঁটা খুঁজি বলো পায় হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফেরাবে যুব জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাঁপে ত্রাসে যাকে গবু রাখেরি সুরজালকে সে বুনা আজ বারে বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বুন কাঁপে ত্রাসে যাকে গবু রাখেরি সুরজালকে সে বুনা আজ লাঞ্ছিত তো বারে বারে ভারত ফিলিস্তিনে আরাকান উই ঘুরে কাঁদছে তো বারি বুট তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে

চোখ জেগে ওঠো তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রে কোমদের সীমানা করো মুসলিম হলে তাকে ভাই বলে জেরো তার ডাকে সদা তুমি সারা দাও যেন তাদেরই বিধে দিয়া কাটা তার ভুলো জেনে রে কোমদের সীমানা করো মুসলিম হলে তাকে ভাই বলে জেরো তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কত কতকাল বলো তা কবতলে কাটাবো কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না গেলে তাকে ফিরাবেশাবস্তা হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত দাঁড়িয়ে দিতাম সব জালি মেরি ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না আমাদের সে অতি গেছে বজলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কেশাবা